হাই বাচ্চারা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমরা শিখব চার অক্ষরের ঔকার যোগে শব্দ গঠন। এখানে আমাদের বিষয় থাকবে ঔকার যোগে চার অক্ষরের শব্দ পড়া ও চেনা, এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা, শূন্যস্থান পূরণ করা, আর থাকবে একটি বর্ণ দিয়ে চার অক্ষরের ঔকার যোগে শব্দ গঠন করা। আজকের ক্লাস শুরু করার পূর্বে আমরা পূর্বের ক্লাসে কি শিখেছি তা একটু জেনে নিই। পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম চার অক্ষরের ওকার যোগে শব্দ গঠন। এখানে বিষয় ছিল ওকার যোগে চার অক্ষরের শব্দ পড়া ও চেনা, এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা, শূন্যস্থান পূরণ করা, আর ছিল একটি বর্ণ দিয়ে চার অক্ষরের ওকার যোগে শব্দ গঠন করা। এই ক্লাসটি তোমরা যারা করোনি তারা অবশ্যই করে নিও, আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। শুরু করছি আজ আমাদের ক্লাস। আমরা এখন ঔকার যোগে চার অক্ষরের কিছু শব্দ পড়ব এবং সেগুলো চেনার চেষ্টা করব। চ ঔকার ক হ্রস্বই চৌকি, দয়াকার র দার, চৌকি দার। চ ঔকার ক হ্রস্বই চৌকি, দয়াকার র দার, চৌকি দার। দন্তেন্ন ঔকার নৌ বয়াকার হ্রস্বই দন্তেন্ন দীর্ঘই, নৌ বাহিনী। দন্তেন্ন ঔকার নৌ বয়াকার হ্রস্বই দন্তেন্ন দীর্ঘই, নৌ বাহিনী। প ঔকার র পৌর দন্তেস্ব ভয়াকার সভা, পৌর সভা। প ঔকার র পৌর দন্তেস্ব ভয়াকার সভা, পৌর সভা। ম হ ঔকার মহ পেটকার মধ্যে স ধ সৎ, মহ সৎ। ম হ ঔকার পেটকারের মধ্যে স ধ মৌসৎ।
অ ল ঔকার ক হ্রস্বই ক অলৌকিক, অ ল ঔকার ক হ্রস্বই ক অলৌকিক। প ঔকার রয়াকার পৌরা মধ্যাহ্নসই ক নিক পৌরাণিক। প ঔকার রয়াকার পৌরা মধ্যাহ্নসই ক নিক পৌরাণিক। দ ঔকার বয়াকার দৌবা রহস্বই ক রিক, দ ঔকার দৌ বয়াকার বা রহস্বই করিক দৌ বারিক। ফ ঔকার বর্গীয় জ ফৌজ দয়াকার র দ্বার ফৌজদার। ফ ঔকার বর্গীয় জ ফৌজ দয়াকার র দ্বার ফৌজদার। পয়াকার দন্তেন্ন পান ক ঔকার ট হ্রস্বই কৌটি পান কৌটি। পয়াকার দন্তেন্ন পান ক ঔকার ট হ্রস্বই কৌটি পান কৌটি। আমরা ঔকার যোগে চার অক্ষরের কিছু শব্দ পড়লাম এবং সেগুলি চেনার চেষ্টা করলাম। এবার আমরা কিছু এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা শিখব। এখানে কিছু এলোমেলো বর্ণ থাকবে, আমাদেরকে সেগুলো সাজিয়ে লিখতে হবে। আমরা দেখি এখানে কি এলোমেলো বর্ণ আছে। দেখো, এখানে এলোমেলো বর্ণ আছে ক ঔকার, পয়াকার, ট হ্রস্বই, দন্তেন্ন। এই চারটি এলোমেলো বর্ণ আমাদেরকে সাজিয়ে ঔকার যোগে চার অক্ষরের শব্দ লিখতে হবে। আমরা প্রথমে এই চারটি বর্ণ থেকে আমরা সম্পূর্ণ শব্দটা গঠন করি। আমরা শব্দ গঠন করলাম পয়াকার, দন্তেন্ন, পান, ক ঔকার, ট হ্রস্বই, পান, ক ঔকার, ট হ্রস্বই, কৌটি, পান কৌটি। পয়াকার, দন্তেন্ন, পান, ক ঔকার, ট হ্রস্বই, কৌটি, পান কৌটি।
এখানে এলোমেলো বর্ণ আছে মধ্যাহ্ন হস্যই, প ঔকার, ক আর রয়াকার। আমরা পূর্বের মতন এই চারটি এলোমেলো বর্ণ সাজিয়ে লিখব। আমরা সাজিয়ে লিখছি প ঔকার, রয়াকার, পৌরা, মধ্যাহ্ন হস্যই, ক, নিক, পৌ রা, মধ্যাহ্ন হস্যই, ক, নিক, পৌরাণিক, প ঔকার, রয়াকার, পৌরা, মধ্যাহ্ন হস্যই, ক, নিক, পৌরাণিক। এখানে আছে দেখো ভয়াকার, র, প ঔকার, দন্তেস্ব। আমরা এই চারটি বর্ণ সাজিয়ে লিখব। আমরা চারটি বর্ণ সাজিয়ে লিখছি প ঔকার, র, পৌর, দন্তেস্ব, ভয়াকার, সভা। প ঔকার, র, পৌর, দন্তেস্ব, ভয়াকার, সভা, পৌর সভা। প ঔকার, র, পৌর, দন্তেস্ব, ভয়াকার, সভা, পৌরসভা। এখানে দেখো এলোমেলো বর্ণ আছে দয়াকার, বর্গিঞ্জ, র, ফ ঔকার। আমরা এই চারটি বর্ণ পূর্বের মতন সাজিয়ে লিখব। আমরা সাজিয়ে লিখছি ফ ঔকার, বর্গিঞ্জ, ফৌজ, দয়াকার, র, দা। ফ ঔকার, বর্গিঞ্জ, ফৌজ, দয়াকার, র, দা, ফৌজ দা। ফ ঔকার, বর্গিঞ্জ, ফৌজ, দয়াকার, র, দা, ফৌজদার। আমরা কিছু এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা শিখলাম। এবার আমরা কিছু শূন্যস্থান পূরণ করা শিখব। এখানে কিছু শূন্যস্থান দেওয়া থাকবে, আমাদের সেই শূন্যস্থানের একটি করে ফাঁকা ঘর থাকবে। এই ফাঁকা ঘরে আমাদেরকে একটি করে বর্ণ বসিয়ে সম্পূর্ণ শব্দটি গঠন করতে হবে। আমরা দেখে নিই প্রথমে কি আছে। দেখো এখানে আছে অ ল ঔকার ড্যাশ ক। এখানে আছে অ ল ঔকার ড্যাশ ক। আমাদেরকে এই ড্যাশে একটি বর্ণ বসিয়ে সম্পূর্ণ শব্দটি গঠন করতে হবে। আমরা এই ড্যাশে একটি বর্ণ লিখছি ক হসই। সম্পূর্ণ শব্দ হলো অ ল ঔকার ক হসই ক কিক, অলৌকিক।
দেখো এখানে আছে নৌকার বা দন্তেন্ন ঔকার ড্যাশ হ সই দন্তেন্ন দীর্ঘ। আমরা পূর্বের মতন এই ড্যাশে একটি বর্ণ লিখব। আমরা এখানে বর্ণ বসাচ্ছি বয়াকার দন্তেন্ন ঔকার নৌ বয়াকারে বা হ সই হি দন্তেন্ন দীর্ঘই নৌ বাহিনী, নৌ বাহিনী। এখানে আছে দেখো ড্যাশ বয়াকার রহস্যই ক। আমরা ড্যাশে একটি বর্ণ লিখব। আমরা এখানে বর্ণ লিখছি দ ঔকার। সম্পূর্ণ শব্দ হবে দ ঔকার বয়াকার দৌবা রহস্যই ক রিক, দৌ বা রিক, দৌ বা রিক, দৌবারিক। দেখো এখানে আছে চ ঔকার ক হস্যই চৌকি দয়াকার ড্যাশ। আমরা পূর্বের মতন এই ড্যাশে একটি বর্ণ লিখব। আমরা এখানে বর্ণ লিখছি র। সম্পূর্ণ শব্দটি হলো চ ঔকার ক হস্যই চৌকি দয়াকার র দ্বার, চৌকি দ্বার। আমরা ফাঁকা ঘরে একটি করে বর্ণ বসিয়ে আমরা চার অক্ষরের ঔকার যোগে শব্দ গঠন করা শিখলাম। এবার আমরা শিখব একটি করে বর্ণ দিয়ে চার অক্ষরের ঔকার যোগে শব্দ গঠন করা। এখানে কিছু বর্ণ দেওয়া থাকবে, আমাদেরকে সেই বর্ণ দিয়ে চার অক্ষরের ঔকার যোগে শব্দ গঠন করতে হবে। আমরা দেখে নিই এখানে কি কি বর্ণ আছে। দেখো এখানে বর্ণ আছে চ ঔকার, দ ঔকার, দন্তেন্ন ঔকার, ফ ঔকার, প ঔকার, ভ ঔকার, আবার প ঔকার আর ক ঔকার। এই এক একটি বর্ণ দিয়ে আলাদা আলাদা এক একটি শব্দ গঠন করতে হবে। আমরা প্রথমে চৌকার দিয়ে শব্দ গঠন করব। আমরা চৌকার দিয়ে শব্দ লিখছি চ ঔকার ক সই চৌকি দয়াকার র দ্বার, চৌকি দ্বার। এবার আমরা দ ঔকার দিয়ে শব্দ লিখব। আমরা দ ঔকার দিয়ে শব্দ লিখছি দ ঔকার বয়াকার দৌবা রসই করিক, দৌবা রিক। এখানে বর্ণ আছে ন ঔকার বা দন্তেন্ন ঔকার। আমরা দন্তেন্ন ঔকার দিয়ে শব্দ লিখছি দন্তন্য ঔকার বয়াকার হসই দন্তন্য দীর্ঘই নৌ বাহিনী। এখানে বর্ণ আছে ফ ঔকার। ফ ঔকার দিয়ে আমরা শব্দ লিখছি ফ ঔকার বর্গীয় জ ফৌজ দয়াকার রধার ফৌজ দার। বর্ণ ছিল ফ ঔকার, আমরা শব্দ লিখেছি ফ ঔকার বর্গীয় জ ফৌজ দয়াকার র দা ফৌজ দার। এখানে বর্ণ আছে প ঔকার, আমরা প ঔকার দিয়ে শব্দ লিখব প ঔকার র পৌর দন্তের স ভয়াকার সভা পৌর সভা। এখানে বর্ণ আছে ভ ঔকার, এই ভ ঔকার দিয়ে আমরা শব্দ লিখছি ভ ঔকার আর গ ঔকার লহসই ক ভৌগোলিক ভ ঔকার গ ঔকার ভৌগ লহসই কলিক ভৌগোলিক। এখানে বর্ণ আছে প ঔকার, আমরা পূর্বে প ঔকার দিয়ে একটি শব্দ লিখেছি, আমরা আবারও প ঔকার দিয়ে আরো একটি শব্দ লিখব। তাই এই প ঔকার দিয়ে আমরা শব্দ লিখছি প ঔকার রয়াকার পৌরা মধ্যাহ্নসই কনিক পৌরাণিক। এখানে বর্ণ আছে গ ঔকার, গ ঔকার দিয়ে আমরা শব্দ লিখছি গ ঔকার র গৌর হ রসই হরি গৌর হরি গ ঔকার র গৌর হ রসই হরি গৌর হরি। আমরা একটি করে বর্ণ দিয়ে চার অক্ষরের ঔকার যোগে শব্দ গঠন করলাম। আমরা আজকের ক্লাস এখানেই শেষ করছি। তাই সকলে ভালো থাকবে। ধন্যবাদ।